এখনই গাড়ি তুলছে সেতুর উপর। এই গাড়িগুলো পদ্মা সেতু প্রকল্প কর্মকর্তাদের। শেষ মুহূর্তের কাজ পরিদর্শন করছেন কেউ কেউ সেতুর উপর ফিনিশিং কাজের দায়িত্বে। তবে প্রথম প্রধানমন্ত্রীর গাড়ি আনুষ্ঠানিকভাবে পদ্মা সেতু পার হবে ২৫ জুন সকালবেলা, আর তখনই খুলবে দেশবাসীর স্বপ্নের এই সেতু। বিশ্বকে জানান দেয়া হবে বাংলাদেশের সক্ষমতার। এখন দেখা যাচ্ছে সেতুতে রোড মার্কিং কাজ শেষ করা হয়েছে প্রায় ৭০%। সেতু আলোকিত করতে সবগুলো ল্যাম্পপোস্ট প্রস্তুত। আলো জ্বলবে যে কোনো মুহূর্তে। এপার ওপার পদ্মা সেতু প্রকল্পের যানবাহন এখন পাড়ি দিচ্ছে। প্রধানমন্ত্রী যাওয়ার পরই এই সেতু জনসাধারণের জন্য উন্মুক্ত হবে। টোল দিয়ে শুরু হবে যানবাহন পারাপার। এমনকি প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেও টোল দিয়ে পদ্মা সেতুতে উঠবেন। পদ্মা সেতু প্রকল্প থেকে প্রধানমন্ত্রী পরিবারের জন্য যানবাহনের টোল ফ্রি করে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী নিজেই এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। শুধুমাত্র রাষ্ট্রপতি কোনো ধরনের টোল ছাড়াই পদ্মা সেতু পার হতে পারবেন। এছাড়া প্রধানমন্ত্রী থেকে শুরু করে যে কোনো ভিআইপি এবং সবার জন্যই পদ্মা সেতুর টোল প্রযোজ্য। এক্ষেত্রে মোটরসাইকেলের সর্বনিম্ন ১০০ এবং ট্রেইলর যানবাহনের ৬,০০০-এর বেশি টোল নির্ধারণ করা হয়েছে। এই সেতু পদ্মা নদীর উপর নির্মিত বহুমুখী সড়ক ও রেল সেতু। এর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজঙ্গের সঙ্গে শরীয়তপুর ও মাদারীপুর যুক্ত হয়েছে। দেশের দক্ষিণ পশ্চিম অংশের সঙ্গে উত্তর পূর্ব অংশের সংযোগ ঘটেছে এই সেতুর মাধ্যমে। দুই স্তর বিশিষ্ট স্টিল ও কংক্রিট নির্মিত ট্রাস ব্রিজটির উপরের স্তরে ৪ লেনের সড়ক পথ এবং নিচের স্তরটিতে একটি একক রেলপথ। পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর অববাহিকায় ১৫০ মিটার দৈর্ঘ্য ৪১টি স্প্যান বসানোর মধ্য দিয়ে ৬.১৫ কিলোমিটার দৈর্ঘ্য এবং ১৮.১০ মিটার প্রস্থ পরিকল্পনায় নির্মিত হয়েছে দেশের সবচেয়ে বড় এই সেতু। এটি শুধু বাংলাদেশের বড় সেতু নয়, বিশ্বের খরস্রোতা কোনো নদীতে নির্মাণ করা বৃহত্তম সেতু।
আমাজন নদীর পরেই খরস্রোতার দিক থেকে পদ্মা দ্বিতীয়। সেই উত্তাল পদ্মার বুক চিরে সেতু নির্মাণের রেকর্ড গড়েছে বাংলাদেশ। একসময় স্বপ্ন হিসেবে আশায় বুক বেঁধে থাকা বাংলাদেশের এখন বাস্তবতা 6.15 কিলোমিটারের এই পদ্মা সেতু। ফেরি দুর্ভোগ, লঞ্চ ডোবা আর পদ্মার সর্বনাশা স্রোতে বিলীন হওয়া বহু জীবনের পর বাংলাদেশ পেয়েছে তার সবচেয়ে বড় অবকাঠামো। দেশের 50 বছরের ইতিহাসে এটাই বড় কোনো স্থাপনা, যে সেতুর নিচে 40 তলা ভবনের সমান অবকাঠামো। এই সেতু নির্মাণে 41টি 150 মিটারের স্প্যান জোড়া দিতে হয়েছে। স্প্যানগুলো বসেছে 42টি খুঁটির উপর। নদীর দুই পাড়ে দুটি এবং বাকি 40টি খুঁটি নদীতে। নদীতে 3 জেলা অতিক্রম করেছে এই 6.15 কিলোমিটারের পদ্মা সেতু। যানবাহন ঘন্টায় যেখানে 80 কিলোমিটার গতিতে পাড়ি দেবে।
যুক্তরাষ্ট্রের একটি কোম্পানি এই রং সরবরাহ করেছে এবং ২৫ বছর স্থায়ী হবে বলেও নিশ্চয়তা দিয়েছে। ১৮ কোটি মানুষের উচ্ছ্বসিত অপেক্ষা এবং এক বিস্ময়কর চ্যালেঞ্জ মোকাবেলা করে বাংলাদেশে নির্মাণ করা হয়েছে দ্বিতল পদ্মা সেতু। পদ্মা সেতু শুধু একটি সেতুই নয়, দেশের কোটি মানুষের আবেগ অনুভূতি জড়িয়ে আছে এই সেতুর সঙ্গে। স্বপ্নের এই পদ্মা সেতু উদ্বোধন হতে যাচ্ছে ২৫ জুন শনিবার এবং সেতুটির নামকরণ করা হয়েছে পদ্মা সেতু। দক্ষিণ পশ্চিমাঞ্চলের সঙ্গে গোটা দেশের যোগাযোগ ব্যবস্থায় নতুন মাত্রা যোগ করবে সেতুটি। বহুল আলোচিত এই সেতুটির মূল কাঠামোর রং ধূসর। এই বিশেষ রংটি বেছে নেওয়ার পেছনে রয়েছে বিশেষ কারণ। উদ্বোধনের দিন এবং পরবর্তী সময়ে বিভিন্ন জাতীয় দিবসে পদ্মা সেতুতে আলোকসজ্জার পরিকল্পনা রয়েছে সরকারের। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদ্মা সেতুর দুই প্রান্তে আধুনিক শহর গড়ে তোলার ঘোষণা দিয়েছেন। সেতুর রং বাছাইয়ের ক্ষেত্রে এসব বিষয়ে কাজ করেছে। সাধারণত সব সেতুতেই সড়কবাতি বা স্ট্রিট লাইট দেওয়া হয়, পদ্মা সেতুতেও সেটা থাকবে। তবে বাড়তি হিসাবে এই সেতুর বিভিন্ন স্থানে নানা রঙের আলোকসজ্জার ব্যবস্থা থাকবে। স্বাধীনতা ও বিজয় দিবসের মতো জাতীয় দিবসে আলোকসজ্জার সুযোগ থাকবে, যাকে বলা হয় আর্কিটেকচারাল লাইটিং। দুবাইয়ের সুউচ্চ ভবন বুর্জ আল খলিফা টাওয়ারে আলোর মাধ্যমে বিভিন্ন দেশের জাতীয় পতাকা ফুটিয়ে তোলা হয়। পদ্মা সেতুতেও একইভাবে আলোকসজ্জার ব্যবস্থা রাখা হচ্ছে।
ধূসর রঙের মধ্যে আলো ফেললে বেশি ফুটে ওঠে, এজন্যই এই ধূসর রং বাছাই করা হয়েছে। যুক্তরাষ্ট্রের একটি কোম্পানি।